একটু সালামও সুন্দর করে শিখলেন না, দুইটা সূরা ঠিক করে শিখলেন না, ঠিক মতো রুকুটাও দিতেন জানেন না, সেজদাটাও দিতেন জানেন না, কদ্দুর অজু ঠিক মতো করতে পারেন না, তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ সূরাটা ঠিক মতো কইতারেন না, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা আপনি এটাও ঠিক করতে পারেন না, এত ভাত কেন খাইলেন না ফরমান? মালিকের এত বড় কায়নাত, এত বড় জমিন আল্লাহর ব্যবহার করলেন কেন? লজ্জা লাগে না? চল্লিশ বছর বয়স, ষাট বছর বয়স, আজও বেহায়ার মতো লজ্জাটুকু হলো না যে আমার সূরাটা কদ্দুর শুদ্ধ করি। এটা কি মুসলমান মিয়া? কিসের মুসলমান আপনি? খাম কে আরে বেটকায় সব সময় এটারে মানে তামসা মনে করছেন। এতবার মসজিদের ইমাম সাহেব বলে নাই, আপনারা বলেন, আপনারা শোনেন নাই, সহি শুদ্ধ যদি কোরআন শরীফ না হয়, যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয়? আরে বলেন না, সবাই বলতে হবে, বলেন তো। তাহলে আপনি শুদ্ধ করলেন না কেন? বলেন না। নামাজ ভঙ্গের কারণ কতটি? উনিশটি। এক নম্বর কারণ, এক নম্বর এই যে নুরানি, এখানে নুরানির কোনো বাচ্চা আসেনি? হুজুর, হুজুর কই? নুরানির বাচ্চা না এখন আসেনি? নুরানির বাচ্চারে এক্ষণ জিজ্ঞাসা করেন, এনে দাঁড় করাইতো কোন নামাজ ভঙ্গের কারণ পারে এরকম একটা বাচ্চারে আনেন এখন, এই এক নাম্বার কারণে বলবে নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর মধ্যে এক নম্বর কারণ নামাজে অশুদ্ধ কোরআন পড়া। নামাজে অশুদ্ধ কি পড়া? নামাজ ভঙ্গের কারণ, নামাজ হচ্ছে না। তো উনি এটারে কোনো পাত্তাই দেন। আর আমরা বুড়ো মানুষ, আমগো আর হে বয়স নাই হুজুর, হে বয়স নাই। কিন্তু নব্বই বছর না, যদি নয়শো বছরও বয়স হয়, আপনি শুধু কানে কানে গিয়ে কইবেন, চাচা এই যে বাড়ির লগে চার শতক ছেড়ে দিম, লইবেন নি? বাহ, এক জিন্দা, মানে সোজা বইয়া লাগবে সোজা। বাড়ি কস কি বেটা, মইরা গেলাম তুই আরো ছ মাস আগে, এই তুই বেচবি বেচবি কস, আগাস ফিচ্চাস, এই জমিয়ানের আশায় তো বেটা মরতে আসি না বেটা, নয়তো আমি আরো কত আগে মরে গেলাম হইলে। তুই তো কইস বেটা দিবি দিবি কস, ঘুরাইতে আসত, আমিও মরতে পারি না, তুইও বেচস না। মানে এই সময় উনি পুরা জিন্দা, উনি বোঝে না, সব বোঝে। আপনি জিজ্ঞাসা করেন বিএস বোঝেননি, সিএস বোঝেননি, আর এস বোঝেননি, খতিয়ান বোঝেননি, দলিল বোঝেননি, হ্যাঁ বেটা বোঝে না এটি? আপনি বোঝেন না কি? আপনি বোঝেন নাকি? আপনি কি বেডারে বেডি মনে করেন? আপনি গরুর গুস্ত কি হাঁসের গুস্ত মনে করেন? তা আপনি বোঝেন না কি তা বলেন, আপনি কি বুঝেন না? হায় মুসলমান, আমার কথা একটু শক্ত হইতে পারে, কিন্তু আপনি ইনসাফের সাথে বলেন, ভেবে দেখেন, আপনি দুনিয়া সব বুঝলেন, সব বুঝেন, আপনি আখেরাত বুঝলেন না।
আপনি কবর বুঝলেন না, নিজের ভালোটা বুঝলেন না। আহা মুসলমান, আমি সারাদিন চিল্লাই, আহাজারি আমার এটা নিয়ে। আরে মুসলমান কি করছেন আপনারা? আজকে চল্লিশ বছর একটা মুসল্লি সামনের কাতারে বইয়া এবার ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, প্রত্যেক দিন উনি ফজরে, মাগরিবে, এশা তিন ওয়াক্ত নামাজের মধ্যে শুনতেছে ইমাম সাহেবের কেরাত, শুনে না? তা আপনি দেখতেছেন ইমাম সাহেব পড়ে যেভাবে, আমনের পড়াটা এভাবে হয় না, তো আমনের যে নামাজটা হচ্ছে না, আমনের সুন্নত বিতির, আমনের সূরা কেরাত অশুদ্ধের কারণে, আপনি এটা বুঝেন না। আপনি তো এটা বোঝা উচিত, কিরে ইমাম সাহেব পড়ে কেমনে, আমি পড়ি কেমনে? এর দুর্বিবেকও কি মানুষের হওয়ার কথা ছিল না? বলেন।